আসসালামু আলাইকুম। বাইক এ লম্বা সফর আজকে জয়পুরহাট থেকে মঙ্গলবাড়ি, সেখান থেকে হত্যাডিঙ্গিডাঙ্গা, হত্যাডিঙ্গিডাঙ্গা থেকে ধামুরহাট, ধামুরহাট এসে চা নাস্তা করলাম, 10 মিনিট বিরতি। এরপরে চলে আসলাম নজিপুর, নজিপুর থেকে আসলাম সাপাহার, মুদল, এরপরে বদলগাছি, বদলগাছি এসে বিকাল 3টা, এখানে এসে লাঞ্চ করলাম, কিছু সময় এখানে পার করলাম। তারপরে আবার বাইকে রওনা দিলাম জয়পুরহাটের উদ্দেশ্যে। তো রাস্তাটি খুব সুন্দর, গ্রাম্য পরিবেশ, যানজট মুক্ত, দুই একটি গাড়ি চলাফেরা করছে। তারপরেও আমি 40-50 এর মধ্যেই আছি, বেশি স্পিডে আমি গাড়ি চালাই না, চেষ্টা করি 50-এর নিচে থাকার জন্য, নিজেকে সবসময় সতর্ক রাখার জন্য চেষ্টা করি। তো এখন আমরা চলে এসেছি গোবরচাপা এলাকায়। সামনে দুই পাশ দিয়ে, রাস্তার দুই পাশ দিয়ে অনেক দোকানপাট। এখানে আমাকে একবারে স্পিড কমায়ে 10-এর মধ্যে থাকতে হবে, তাই আমি স্পিড কমায়ে দিলাম। এখানে একটু যানজট বেশি হয়, ভ্যান, রিক্সা, সাইকেল মানুষ এখানে চলাফেরা বেশি করে। আমি আগের থেকেই এই রাস্তাতে চলাফেরা আমার করা আছে, জানি এই রাস্তায় কোন জায়গা কখন যানজট থাকতে পারে। তা এখন আমরা এসেছি এই ব্রিজে, গোবরচাপা ব্রিজ একটা, হ্যাঁ, হাতের ডান পাশে গোবরচাপা বাজার, বিশাল বড় বাজার। এখানে আমরা মেন রাস্তা এই দিয়ে এখন জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা। এটা এক রাস্তায় জয়পুরহাট নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ, অসাধারণ। এখন আছি পাহাড়পুর এলাকা, সামনে বৌদ্ধ বিহার পাহাড়পুর। এভাবেই চলে আসলাম। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।